বর্ষাকালে পাকা তালের সিজনে তাল দিয়ে কিন্তু আপনারা অনেক রকমেরই পিঠে বানিয়েছেন, কিন্তু এইভাবে অল্প ময়দা আর সামান্য একটু তাল দিয়ে খাস্তা মুচমুচে এই রসালো পিঠে একবার বানিয়ে দেখুন। আর এই পিঠেটা বানানো এতটাই সহজ যে একবার দেখলে যে কেউ বানাতে পারবেন। এখানে আমি 1 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়েছি পাকা তাল থেকে বেরোনো 1 বাটি তালের ক্রিম। এবারে ময়দার মধ্যে অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো 1 চুটকি মতো খাওয়ার সোডা। এরপর ভালো করে লবণ, খাওয়ার সোডা আর ময়দাটা একসঙ্গে মিশিয়ে নেব। অল্প পরিমাণ মতো তেল দিচ্ছি, এখানে আমি 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ময়দাটা ভালো করে কিছুক্ষণ ময়াম দিয়ে দেবো। কিছুক্ষণ ময়াম দেওয়ার পর যখন দেখবেন ময়দাটা এরকম হাতের মুঠোর মধ্যে দলা হয়ে আসছে, তখন জানবেন ময়ামটা খুব ভালো হয়েছে। এবারে আমি ময়দার সাথে অল্প কিছুটা তালের ক্রিম মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি 2 থেকে 3 চামচ মতো তালের কাত নিয়ে নিয়েছি। এবার ময়দার সাথে ভালো করে তালের কাতটা মিশিয়ে নিচ্ছি। একেবারে একসঙ্গে বেশি করে তালের ক্রিম দেবো না, তাহলে কিন্তু ময়দাটা অনেকটা নরম হয়ে যেতে পারে। তাই খুবই অল্প অল্প করে এখানে আমি তালের ক্রিমটা দিয়ে দিচ্ছি। ভালো করে কিছুক্ষণ ধরে ময়দার সাথে তালটা মিশিয়ে নিচ্ছি। এবার যখন দেখবেন একটু নরম হয়ে এসছে, তখন সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ময়দাটা এবার মেখে নেব। অবশ্য আপনারা যদি তালের ক্রিম আর একটু বেশি দিতে চান তা দিতে পারেন, তবে ময়দাটা মাখতে কিন্তু সামান্য একটু জল দিতেই হবে, নাহলে কিন্তু ময়দাটা মাখা খুব একটা ভালো হবে না। ময়দা আর তাল দিয়ে একটা সুন্দর নরম ডো এখানে তৈরি করে নিয়েছি। আর ডোটা দেখুন এতটাই নরম হয়েছে। এবারে হাতে কিছুটা তেল এইভাবে লাগিয়ে নিয়ে ময়দাটা সারা গায়ে মাখিয়ে নিচ্ছি। এবারে ময়দার খামিটা বেশ কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। আর ততক্ষণে আমি একটা কড়ার মধ্যে হাফ বাটি চিনি আর তার একটু কম পরিমাণ জল দিয়ে চিনি শিরাটা বানিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছুক্ষণ পর চিনি আর জলটা ফুটে গিয়েছে আর দেখুন কতটা ঘন হয়ে এসছে। কিছুক্ষণ জাল দেওয়ার পর চিনির শিরা এরকম একটা তার চলে এসছে। এবার কিন্তু শিরাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবারে ময়দাটা আমি আবারও ঢাকনিটা খুলে বেশ কিছুক্ষণ এইভাবে মেখে নিচ্ছি। এতে কিন্তু ময়দার খামিটা খুব ভালো হবে। এবারে এর থেকে কিছুটা অংশ নিয়ে এভাবে রুটির মতো লেচি করে নিচ্ছি। যেরকম আমরা প্রতিদিন লুচি করি ঠিক সেরকমই কিন্তু একটা একটা করে লেচি করে নিচ্ছি।
সব কটা লেচি হাত দিয়ে এইভাবে গোল করে নিয়েছি। এবারে চাকিতে একটা একটা লেচি আমি এইভাবে বেলে নেব। তবে এখানে লুচি কিংবা রুটির মতো সুগোল বেলবো না, একটু লম্বাটে করে বেলে নেব। ময়দা লেচিটা আমি এইভাবে একটু লম্বাটে করে বেলে নিয়েছি। এবারে সাইড দিয়ে অল্প অল্প করে কেটে বাদ দিয়ে এখানে আমি একটা চৌকো শেপ দিয়ে নেব। খুবই সামান্য অল্প অংশ এখানে বাদ দিয়ে দিলাম। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে ঠিক মাঝ বরাবর লম্বা লম্বা দাগ দিয়ে দেব। একদম শেষ মাথা অবধি দেব না এবং প্রথম থেকে কিন্তু দাগগুলো শুরু করব না। একটু এক আঙুল করে বাদ দিয়ে কিন্তু দু সাইডে এক আঙুল করে বাদ দেব। তারপর মাঝখানটুকু কিন্তু আমি এইভাবে ছুরি দিয়ে একটু চিড়ে চিড়ে নিচ্ছি। দাগগুলো কিন্তু এখানে সরু সরু করে দেব, তাহলে কিন্তু পিঠেগুলো দেখতে খুব সুন্দর হবে। আপনারা চাইলে এখানে স্কেলের সাহায্য কিন্তু নিতে পারেন, তবে এখানে আমি হাত দিয়েই করছি, তাহলে খুব তাড়াতাড়ি জিনিসটা হয়ে যাবে। সব কটা দাগ আমার কাটা হয়ে গেছে। এবারে একটু তেল আমি এর মাঝখানে ব্রাশ করে নেব। খুব ভালো করে তেলটা ব্রাশ করবেন যেন সব কটা দাগের গায়ে লেগে যায়। এরপর অল্প সামান্য একটু ময়দা এভাবে উপর থেকে ছড়িয়ে দেব। এতে লেয়ারগুলো কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা আলাদা হয়ে থাকবে। এবার একটা সাইডে মাঝ বরাবর থেকে আরম্ভ করে আমি এইভাবে জল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এবার বাকি অংশটা এইভাবে খুব আস্তে করে তুলে নেব। এবার মাঝ বরাবর এটাকে এইভাবে জুড়ে দিচ্ছি। জল লাগানো অংশটুকু খুব ভালো করে কিন্তু হাত দিয়ে এইভাবে চেপে চেপে জুড়ে দেব। তবে তিন সাইড কিন্তু জুড়বেন, এই তলার সাইডটা কিন্তু একদমই জুড়বেন না। এবার আবারও আমি এইভাবে এটা আরেকটা ফোল্ড দিয়ে এইভাবে দুদিক থেকে মুখটা জুড়ে দেবো। দু সাইড খুব ভালো করে এইভাবে জুড়ে দিয়েছি, বা হালকা হাতে একটু এইভাবে দুদিক থেকে টেনে নেব। এতে কিন্তু পিঠেগুলো একটু লম্বা হয়ে আসবে আর দেখতে ভালো লাগবে। একটা সাইড এইভাবে মুড়ে দিচ্ছি, উল্টো সাইডটা এইভাবে মুড়ে দিচ্ছি। বাকি লেয়ারগুলো একটু ভালো করে হাত দিয়ে খুলে দেবেন যেগুলো জুড়ে যাচ্ছে। এরপরে অল্প একটু ময়দা আমি আবারও ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে কিন্তু প্রত্যেক কটা লেয়ার খুব ভালোভাবে ফুটে উঠবে ভাজার সময়, একটা গায়ে একটা লেগে যাবে না। ভালো করে জল ব্রাশ করে তারপরে এই মুখটা আবার আমি লাগিয়ে নিয়েছিলাম, একটু খুলে গিয়েছিল।
এবারে মুখটা এইভাবে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে মোড়ানোর ফলে পিঠেগুলো কিন্তু দেখতে আরও সুন্দর হয়ে উঠল। এবারে যে সাইডটা চওড়া সাইড সে সাইডটা এইভাবে ঘুরিয়ে একটা গিট মতো দিয়ে দিচ্ছি আর হালকাভাবে দুদিক থেকে আবার একটু খুলে দিচ্ছি। আর কত সুন্দর দেখুন সহজেই পিঠেটা হয়ে গেল। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। সব কটা পিঠে আমি একইভাবে বানিয়ে নেব। এবারে কড়াইতে কিছুটা তেল দিয়ে দেবো আর সে তেলটা একটু হালকা গরম হয়ে গেলে পিঠেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটা একেবারে সিমে দিয়ে রাখবেন। কিছুক্ষণ পর পিঠেগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে আর এখনও কিন্তু গ্যাসের আঁচ পুরোপুরি সিমে দেওয়া আছে। এবার পিঠেগুলো একটা পিঠ আমি উল্টে দিচ্ছি। উল্টো পিঠটা লাল হয়ে গেছে। এবার বাকি পিঠেটাও কিন্তু একটা পিঠ উল্টে দেবো। এইভাবে একটু লাল হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ভালো করে পিঠেগুলো ভেজে নেব। বাকি পিঠেগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। তবে এখানে একটা কথা বলে রাখছি, একসঙ্গে বেলে নিয়ে পিঠেগুলো তৈরি করে কিন্তু বেশিক্ষণ রাখবেন না। পারলে দুটো থেকে তিনটে পিঠে বানিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে তেলে ছেড়ে দেবেন, নইলে কিন্তু লেয়ারগুলো খুব ভালোভাবে ফুটবে না, একটার গায়ে একটা লেগে যেতে পারে। এবারে কড়াইতে যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে আমি এক চামচি মতো তালের ক্রিম খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা পিঠেগুলো একটু ঠান্ডা হয়ে আসলে তালের শিরার মধ্যে আমি একভাবে 1 থেকে 2 মিনিট মতো রেখে দিয়ে তুলে নেব। বেশিক্ষণ রাখবো না, একদমই খুব কম সময় রেখে শিরা থেকে তুলে নিচ্ছি। বাকি পিঠেগুলো আমি একইভাবে লাল করে ভেজে নিয়েছি। আর পিঠেগুলো মোটামুটি একেবারে ঠান্ডাও না আবার গরমও না, আবার শিরাটাও কিন্তু একেবারে ঠান্ডাও না গরমও না, দুটোই কিন্তু যখন উষ্ণ একটু গরম থাকবে। দেখুন আমি হাত দিয়ে কিন্তু শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, আবার হাত দিয়ে তুলে নিচ্ছি। মানে দুটো জিনিসেরই কিন্তু টেম্পারেচার যখন হালকা থাকবে তখনই সেই অবস্থায় তালের শিরার মধ্যে এইভাবে ডুবিয়ে নেব। আর শিরা থেকে কিন্তু সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি, 1 মিনিট মতো রেখে দিয়েই কত সুন্দর পিঠেগুলো তৈরি হয়ে গেছে দেখুন। আর সব কটা পিঠে আমি একইভাবে তুলে নিয়েছি। আশা করি আপনারা খুব ভালোভাবে কিন্তু বুঝতে পেরেছেন কত সহজে আমি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর একটা পিঠে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটা কিন্তু পুরো রসালো হয়েছে। তাহলে বন্ধুরা, colliner rannaghar-এর আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।